ফেনীর পোলা মানে যে আগুন, সেটা এখন ক্ষণে ক্ষণে বাংলাদেশের প্রতিটা মানুষ প্রমাণ পাচ্ছে। মানে কি পরিমাণ ধৈর্য আর কি পরিমাণ শক্তি এই ফেনীর পোলাপানের কাছে থাকতে পারে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। মানে একদম উত্তরবঙ্গের সেই বন্যা পরিস্থিতির পর থেকে এই পর্যন্ত ত্রাণ সামগ্রী কালেকশন থেকে শুরু করে প্যাকেজিং থেকে শুরু করে এই মানুষগুলা, এই পোলাপাইনগুলা কি পরিমাণ কষ্ট করতেছে। আর এটা যে খালি স্বেচ্ছাসেবী করে করতেছে এমন না, সর্বস্তরে সাধারণ মানুষ মিলে যে পরিমাণ কষ্ট তারা উপেক্ষা করে এই জিনিসগুলো করতেছে, আপনি যদি একবার কল্পনা করেন মনে হয় মাথা ঘুরে আপনারা পড়ে যাবেন, এমন একটা অবস্থা। এরপরে আমাদের যে ভাই ব্রাদারগুলো আছে, আমির মুখিয়া আছে, রকি ভাই আছে, আরো অনেকজন নাম না জানা বহু পোলাপাইন এগুলো যে করতেছে, এটা আসলে কখনো ভুলার মতো না। ইভেন যখন শেরপুরের দিকে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলার দিকে যাচ্ছিল এবং তারা যে আপ্যায়ন অতিথিপরায়ণ করছে সেগুলো ভুলার মতো না। এই মুহূর্তে অনেক ছেলে পোলাপাইন ওখানে আছে এবং বিপুল পরিমাণ কষ্ট করতেছে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো একটা জিনিস খালি ফেনীর মানুষ বলছিল যে আমাদেরকে এখন ভালোবাসা দিচ্ছেন, আর এর পরবর্তী যখন আপনারা ভালোবাসা পাবেন সেটা আরো দশ গুণ আকার পাবেন, সেটাই প্রমাণ করতেছে এই ফেনীবাসী।